ওমরা যাত্রীদের জন্য টিকিটের মূল্য কমিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। এছাড়া যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা রিজার্ভেশন বুকিং ডেজিগনেটর RBD উন্মুক্ত করা হয়েছে। বিমানের জনসংযোগ বিভাগের মহাব্যবস্থাপক বসরা ইসলামের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ওমরা যাত্রীদের জন্য বাংলাদেশ থেকে জেদ্দা ও মদিনা রুটে টিকিটের মূল্য কমানো হয়েছে। একই সঙ্গে টিকিট প্রাপ্তি সহজলভ্য করতে সকল বুকিং ক্লাস বা RBD উন্মুক্ত করা হয়েছে। এর আগে ওমরার জন্য দুটি নির্দিষ্ট ফেয়ার ক্লাস বা RBD ব্যবহার করা হতো। সকল বুকিং ক্লাস উন্মুক্ত হওয়ায় ওমরা যাত্রীগণ সাধারণ যাত্রীদের ন্যায় যে কোনো RBD-তে ওমরা টিকিট কিনতে পারবেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে যে সকল ওমরা যাত্রী আগে টিকিট ক্রয় করবেন, তারা সর্বনিম্ন ভাড়ার সুবিধা পাবেন। এছাড়া যে সকল যাত্রী ওমরা করার উদ্দেশ্যে বাংলাদেশ থেকে প্রথমে মদিনা গমন করবেন, তাদের জন্য আকর্ষণীয় মূল্য ছাড় দেয়া হবে।